একজন বিদ্যা মহিলা মাথার মধ্যে ভারী একটা বোঝা নিয়ে যায় কষ্ট হয়ে যেতে পারে না রহমতের নবী কাছে ডাক বলতেছেন দিয়া মা যাও মহিলায় কয় বাবা তুমি শুনো নাই বলে কি কয় মক্কা মোহাম্মদ দখল করে নিয়েছে এই মক্কা মোহাম্মদ দখল করে নিয়েছে তুমি বুঝি শুনো নাই আল্লাহর নবী বলেন মা গো শুনেছি এও তো শুনেছি মোহাম্মদ তোমাদেরকে ক্ষমা করে দিয়েছে মহিলা কয় না রে বাবা তুমি মোহাম্মদ রে না মোহাম্মদ রক্তপাত পছন্দ করে খুব গরম মানুষ মোহাম্মদ মারামারি কারাগারি বেশি পছন্দ করে এজন্য বদলা নিবেই নিবে তাড়াতাড়ি যান বাঁচাও আল্লাহ নবী তখনও নিজের পরিচয় নবী দেন না পরিচয় না দিয়ে নবী বলতেছেন মা গ বোঝাটা অনেক ভারী অনেক ভারী তুমি বৃদ্ধা মানুষ নিতে কষ্ট হয় আমি জোয়ান মানুষ আমার মাথায় তুমি বোঝাটা উঠায় দাও যেখানে যেতে চাইবা আমি তোমাকে সেখানে পৌঁছে দেব একটু জোরে কোন সুবাহান আল্লাহ কাউ নাইনে মুখতারে খোদা তুমক বানায়া نہیں نے خدا تم کو بنایا امت کا بان خدا تم کو بنایا امت کنگا بان خدا, خدا تم کو بنایا مولا میرا آقا میرا رحمت کی نبی ہے مولا میرا آقا میرا رحمت کی نبی ہے تجدار مدینہ ہے تو ماہ عربی ہے تجدار مدینہ ہے تو ماہ عربی ہے اشجار نے دیتے ہیں نبوت کے شہادات তাৰ ষ্টেট কামাৰ তো আংগুল কি ইছাৰাত দা ষ্টেট কামৰ তো আংগুল কি ইশাৰাত একটু জোৰে বলি আল্লাহ খোৱা মুসলমানের মুছলমানৰ বলি বুলি আল্লাহ খোৱা তোমাৰ আল্লাহৰ নবী মহিলাক যেই এই কথা এটা বললে মহিলাই কয় বাবা তাহলে তো বড়ো উপকার হতো নবীজির মাথায় বোঝাটা চাপায় দেওয়া হলো আমার নবী আপনার নবী মাথায় বোঝাটা লইয়া নবীজি পাহাড়ের দিকে যাইতে শুরু করলেন ওই অবস্থায় নবীজির চোখ থেকে দোরদোর করে পানি পড়ে নবীজি গান্ধেনার নার বলেন মালিক আমি তো সবাইকে ক্ষমা করে দিয়েছি গো কেন তারা কথাটা বিশ্বাস করলো না ও মালিক তুমি আমাকে এজন্য হাসরের মাঠে কোনো পাকড়াও দেখ না মালিক আমি তো তাদেরকে আরো সহযোগিতা করতেছি নবীজি যান আমার নবী চক থেকে দরদর করে পানি পড়ে পাহাড়ের কাছে যাই তিন মহিলায় কয়ে বাবা যুব এই জায়গায় বুঝাটা তুমি নামায়া দাও আল্লাহর নবী বুজাটা এখানে নামায়া দিলেন নবীজি চলে আসবেন কথা নাই বার্তা নাই নবীজির চুকের পানিটা মুইসা তিনি চলে আসবেন এমনি মহিলা ডাক দেয়া কয়ে যুবক এই দিকে যাবা না ওই দিকে যাই আল্লাহর নবী বলেন মা ওই দিকে গেলে পরে কি হবে আর ওদিকে গেলে কি হবে কয়ে বাবা ওই দিকে যদি যাও মোহাম্মদের সামনে পড়ার ভয় মোহাম্মদের সামনে পড়ার বয় আছে রে বাবা এই দিকে তুমি যেও না তোমার মতো যুব কাল্লার জমিনে আর একজন আমার নজরে পড়ে নাই বাবা তুমি এত ভালো বাবা মোহাম্মদের সামনে পড়তে পারো ওই দিকে যাও এইবার নবীজি যুগের বাড়িটা বৈশাখ কয় মা মোহাম্মদ সম্পর্কে তোমার ধারণা কেমন কয় বাবা ধারণা তো ভালো না মোহাম্মদ তো অনেক গরম মানুষ খালি গরম কথা খালি গরম কাজ নরম বলতে কিছু নাই শুধু রক্তবাদ নবী তখন বলেন মাগো মোহাম্মদ সম্পর্কে তোমার এমন ধারণা এটা কি মোহাম্মদ কে তুমি নিছো নাকি কারো কথা শুনে না এমনটা মনে করতেছ মহিলা কই বাবা আমি জীবনে মোহাম্মদ দেখি আই আবু জাহালের কথা শুই না উৎবা সাহেবের কথা শুই না এমনটা মনে করি আল্লাহর নবী তখন চুকের পানিটা মশে আর কই মা গো আর মানুষের কথা শুই না মোহাম্মদকে চিনা লাগবে না নিজের চোখে দেখে না যেই যুবক তোমার বোঝা মাথায় নিয়ে এই পর্যন্ত আসলো আমি সেই মোহাম্মদ মহিলার চোখ থেকে দর করে পানি পড়ে তুমি যদি মোহাম্মদ হ তাহলে এতদিন যা শুনেছি ভুল শুনেছি এতদিন যা শুনেছি সব মিথ্যা শুনেছি বাবা আবু জাখাল যা বলেছে মিথ্যা বলেছে লিডারগুলি যা শোনাইছে মিথ্যা শুনাইছে বাবা তোমার মতো এত নরম এত নরম দিলের মানুষ আল্লাহর জমিনে হয় না রে বাবা আমি আর দেরি করতে চাই না ترا کلمہ کا پورے مسلمان دا সেই নরম নবী গরম হয়েছেন ওই নরম নবী তিনি আবার গরম হয়েছেন কেমন গরম হয়েছেন মদিনার মসজিদের মিম্বর। মায়ার নবী দয়ার নবী বলেন কা বিবনে আশরাফের আমি নবীর সামনে কে আনতে পারবা মসজিদ নববীর মিম্বর থেকে নবী ঘোষণা দিলেন যে একজন মানুষের কল্লাকাইটা আমি নবীর সামনে হাজির করবা কে আসো এমন বলুন তো ওই সময়ে নবীজি নরম নাকি গরম আরেকটু জোরে নরম নাকি গরম চেহারাটা আমার নবীর লাল হয়ে গেল আল্লাহর নবীর চেহারাটা একদম লাল হয়ে গেল নবী বলেন ওই বেঈমানের ওই মুনাফিকের কল্লাকে এটা আমার সামনে কে আনবা সাথে সাথে মোহাম্মদ মাসলামা রাদিয়াল্লাহু রাদি আল্লাহ তিনি দাঁড়ায় গেলেন ডাক দিয়ে বলতেছেন নবী গো আমাকে অনুমতি দেন গো নবী আমি দুশ্মনের কাইটা আপনার সামনে হাজির করব নবী বললেন যা তোমাকে আমি অনুমতি দিলাম মোহাম্মদ ইবনে মাসলামা রতিহু দুইজন সঙ্গী নিয়ে রওনা দিলেন সঙ্গী নিয়ে রওনা দিলেন বাইরে তিনি কে তিনি এমন একজন সাহাবি যেমন তার সাহস তেমন তার বুদ্ধি খুদাই বিয়ার সঙ্গীর সময় একা একা একশো দুশমনকে গ্রেপ্তার করে বন্দী করে নবীর সামনে হাজির করেছিলেন বলুন তো একজন মানুষ একশো মানুষকে বন্দি করা এটা শুধু শক্তির কাম নাকি বুদ্ধির বেশি কাম কি পরিমাণ বুদ্ধি কি পরিমাণ বুদ্ধি দুইজন সাথী নিয়া তিনি রানা ইহুদিদের লিডার কাবিবাসের কল্লা আনবেন কেন কারণ নবী বলেন সে আমার আল্লাহকে গালি দেয় আমি নবীকে গালি দেয় আমি নবী আমার গালি গালি পারবো আল্লাহকে দিলে আমি নবী পারি না সে মুসলিম নারীদের নিয়ে ব্যঙ্গ করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহকে গালি দিলে বন্ধু শয় না আর বন্ধুকে গালি দিলে আল্লাহ শয় না ঠিক না এর নাম হলো এর নাম হলো মহাব্বত এর নাম মহাব্বতের মানুষকে কেউ যদি গালি দেয় সত্যিকারের আশিক রসুল সেটা সইতে পারে না যে বলবে আমার নবীকে আমি মহাব্বত করি ভালোবাসি নবীকে গালি দিলে আশিক রসুল ঘরে বসে থাকতে পারে না সে অবশ্যই জবাব দিবে রাজপথে নামবে রক্ত থাকলে রক্ত দিতে প্রস্তুত হবে বাংলার জমিনে কি পরিমাণ সত্যিকারের আশিক রসুল আছে প্রমাণ হয়েছে আর যারা নবীর নবীর এসকো ভালোবাসা মুখে শুধু কয় মুখে শুধু কয় রাজপথে দেখা যায় না জিলাপি পাইলে দেখা যায় এরা সত্যিকারের আশেক নয় আশেক নয় মুখে আশেক মূলত আস্তা একটা চিটা স্কুল কলেজ ভার্সিটির ভিতরে আজকে প্রমাণ করেছে আশেক রসুল আসেনি না ঠিক না আল্লাহর নবী বলেন যাও মোহাম্মদ ইবনে মাসলামা রাদি আল্লাহ তালা সঙ্গে দুইজন সাথে নিয়ে রওয়ানা দিলেন আর বলতেছেন দোস্তরা সর্বদা তোমরা সজাগ থাকবা আমার চোখের দিকে তোমরা নজর রাখবা মুখে সব কথা বলা যাবে না চোখের ইশারায় কাম করা লাগবে যখনই পজিশন আসবে আমার চোখের দিকে তোমরা তাকাইবা চোখের ভাষা বোঝা লাগবে চোখের ভাষা বুঝতে হবে জবানের ভাষা চলবে না ভাইরা বন্ধুরা এই বইলে তিনি গেলেন কাবিব না আশরাফের বাড়ির সামনে যাইয়ে তিনি ডাক দিলেন নেতা ও নেতা নেতা ডাক্তার শোনা মাত্রই কাবিব না আশরাফ ভিতর থেকে কয় দাঁড়াও আসতেছি একটু অপেক্ষা করো কাবিব না আশরাফ নেতা ডাক শুই না একদম ফুলে গেছে ফুলে গেছে ফুটবল যাওয়ার ফুলে কারণ নেতা ডাক বড় মজা এই নেতা ডাকের জন্য মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে ঠিক কোটি কোটি টাকা খরচ করতেও রাজি তবুও নেতা ডাক শুনতে চায় ঠিক কি না হ্যাঁ মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ভাবলেন গওরে যদি সাইজ করা লাগে আগে তারে পাম দেওয়া লাগে পাম দিলে যদি পাম লয় তাহলে তারে খেলতে মজা যেই বলে পাম দিলে পাম লয় এই দিতে মজা যেই বলে পাম পাম দিলে লাতি লয় না এই দেয় না এজন্য তিনি ভাবছেন তো সাইজ করতে আগে একটু ফুলানি লাগবে একটু পাম দেওয়া লাগবে বাতাস দেওয়া লাগবে যদি বাতাস লয় পাম লয় তাহলে সুবিধা হবে দেখেন প্রথম ডাকেই সে বাতাস লইছে যেই বলছেন নেতা একটু দাঁড়াও আসতেছি মোহাম্মদ মাসলামা কয়ে বুঝছি তুমি পাম লইস যেই মাত্র আওয়ার জন্য রানা দিছে এমনি তার বউ কয়ে কাব ইবনে আশাফের বউ ইমাম বুখারি রহমতুল্লাহ খেলে কিতাবুল মাগাজি বুখারি শরীফ জিলদে সানিতে নেছেন তার বউ কি কয় শুনবেন বউয়ে কয় স্বামী গো যায় না ডাকটা আমার কাছে বেশি সুবিধা মনে হয় না নেতা তো নেতার বউ নেতা নেতার বউ নেতার বউ বড় নেতা আরেকজনে কয় হ্যাঁ এটাই তো নিয়ম আমাদের দেশে মূল যে তাকে হের হের কাম কাজ হের দমক দমক কমই হয় কিন্তু তার ডাইনি সাইডেজার থাকে এরার তাফালিং সহ্য করা কঠিন ঠিক না সাইডেজারা থাকে এরার তাফালিং দেখে কি আমার ভাই অমুক আমার দুলাভাই অমুক আমার হ্যাঁ স্বামী দারোগা দেখেন না ওই দারোগার বৌ হে ও দারোগার থেকে আরো বড়োটা দারোগার বউ দারোগার চেয়ে আরো বড় পাওয়ার দেখায় তো এরকমভাবে মোহাম্মদ মাসলামা যে ডাক দিচ্ছেন কাব না আশরাফের বউ কয় যাইও না কেন কিসে কই যাও আরে দেখো না কত সুন্দর করে ডাকটা দিছে হায় রে কত সুন্দর ডাক আমারে খুব কমই দেয় এভাবে ডাক দিছে যাইতেছি কাব ইবনে আশরাফের বউ কখন তোমার কাছে ভালো লাগছে কিন্তু আমার কাছে ডাকটার মধ্যে কেমন কেমন জানি লাগতেছে কেমন কেমন মানে আমি এই ডাকে রক্তের গন্ধ পাই রক্তের গন্ধ গন্ধিজাত মহিলা বুঝেন কেউ ভাই আমরা খালি মনে করি মহিলাদের না মহিলাদের মাথায় আছে কিন্তু না থাকলে দেশ চালা কেন আসেনি না না সৌদি যাই গেলাম হজে গেলাম আল্লাপাক নেওয়াইলেন আমার সৌদি এক একশায় বাড়ি কই এমকি বাড়ি বাংলাদেশ এমনি আমার আরবিতে কয় তগ দেশ পুরুষ মানুষ আছে নি আমি মনে মনে করি বেজাতের বেজাতি বা মাথা পুরুষ মানুষ নাই আমার কি তোমার মহিলা মনে হইতেছে না এটা কই নাই এক বেটি নামে আরেক বেটি উঠে বেটাই কই আমাদের জাগা মতো দিয়ে দিছে আমারে তা আমি কইলাম তোমাকে তো সেই একজন বেটি বাইর করো বাইর করো আমার তো বেটি বেটির যদি এমন হয় বুঝো পেটাই কি যাত তখন আইসা দিস আইসা না হুম নিয়ামিয়া না তুমি ঠিক আছো তো কয় রক্তের গন্ধ পাই আরে তুমি আমার সাথে খালি গড়ই কল্লা জীবন বর এখনো জামাই চিনো নাই আরবের মাটি তেমন কোন মার ফুত আছে আমার গায়ে টুকা দিব ওই দেখেন কেমন তাফালিং দেখাইতেছে ফয়সলা তো হয়ে গেছে আসমানে তারাও আসতেছি আসছে আর আসা মাত্রই মোহাম্মদ ইবিন আসলাম আর তিনি বলতেছেন নেতা কি আতর মাখলেন ওই সময় আতর মাখার সিস্টেম আছিল লম্বা চুল রাখতো আল্লাহ নবী ওইভাবে আতর মাখতেন মাঝখান দিয়ে ফিতা ফারা হইতো আর ওই চুলের ফিতার মাঝখানে একটু আতর ঢালা হইতো আতরটা বেয়ে বেয়ে অনেক সময় কপালে দিয়েও একটু একটু পাইতো তো আতরটা খুব দামি মহাম্দী ফিন মাসলাম আর উনার উদ্দেশ্য তো খালি ওরে পাম দেওয়া পাম বেশি দেওয়া আয়া আসার লগে লগেই বলতেছেন নেতা কি আতর মাখলে নি এত গ্রাম হে কয় আরে ই আতর তোরা ভাবি কই তোরা ভোগ কিন্নি আরে আমরাই তো এই আতর মাখি এটা আরবের সবচেয়ে দামি আতর মোহাম্মদ আসলামা কয় এবারও তুমি পাম লইস তোমারে তো আমি খেল মো তোমারে এটা তো নেতা এই আতরটা কি আমি একটু শুকতে পারি আমার নাক দিয়া কয় হ্যাঁ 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 মাথাটা একটু নয়ান হয়েছে মাথাটা একটু নোয়ান আতরটা একটু শুঙ্গ কয় হ্যাঁ হ্যাঁ এই জন্য মাথাটা নোয়া মাথাটা আগায় দিছে আর চুল তো চুলটা বা চুলটামাজ ধরছেন দইরা আতর সুমবার নিয়ত করে টান দিয়ে কল্লাটা কাছে আনছেন সাথের দুজন চোখ দেখো তোরা এখনো দেরি করস্কে কে দেখোস না বলির ফাটা হয়ে গেছে টান কইরা ধরে রাখছেন বলির ফাটা আর দেরি করোস কে আর তো দেরি নেই সাথে সাথে তলোয়ার বসায় দিছেন দেহ থেকে কল্লাটা আলাদা হয়ে গেছে এই কল্লা চুলের মধ্যে ধইরে আল্লাহর নবীর সামনে নিয়ে বলেন ইয়া রাসুল আল্লাহ নবী যার মাথা চেয়েছিলেন নবী যে তখন ওই মাথা দেখে বলছেন হাদারা দাস আদুবী ও এটা মানুষের মাথা নয় এটা আল্লাহ এবং তার রসুলের দুশমনের মাথা আবুর সিদ্দিক রদি আল্লাহ আঙ্গুর মতো নরম সাহাবি তিনিও গরম হয়েছেন জায়গা মতো প্রতিদিন এক রাস্তা দিয়া যান ইুদিউ গালিদে গালি দে না বাপ তুলি গালি দেয় আবু বকর জবাব দেয় না জবাব দে না কারণ তিনি তো আবু অত্যন্ত নরম নীলের সাহাবি ওনাকে গালি দিয়েছে জবাব নাই বাবাকে গালি দিয়েছে জবাব নাই গুষ্টি তুইলে গালি দিছে জবাব নাই একদিন ইহুদি আবু বকরকে কেপানোর জন্য আমার নবী রহমতের নবী মায়ার নবী তুলে গালি দিছে আল্লাহকে গালি দিয়ে বসছে কয়ে মুসলমানরাও ফকির ওদের আল্লাহ ফকির ওদের নবী ও ফকির নওজবুলিল্লাহ কর

হয় কেমন হয় একটু বুঝেন আরো জোরে টেকে না নরম হাত যখন গরম হয় তখন খবর সয়া যায় খবর সয়া যায় আবু বকরে হাত ছিল এতদিন নরম হঠাৎ করে হয়েছে গরম নরম হাতের পিছনে আছে আল্লাহর হাত ঠিক কিনা জোরে বলেন ওলামাই কেরামের হাতের পিছনে আছে আল্লাহর হাত অলি আল্লাদের হাতের পিছনে আছে আল্লাহর হাত নবীদের হাতের পিছনে আছে আল্লাহর হাত সাহাবিদের হাতের পিছনে আছে আল্লাহর হাত উঠে না উঠে না উঠে না উঠে না উঠলে খবর হয়ে যায় ঠিক কিনা জোরে উঠে না উঠে না উঠে না উঠলে খবর খাওয়া যায় মুসানবীর হাতের তাপ্পর খাইছিল ফেরাউনে সেই শিশুকালে দুধের বয়সে দুধ বয়সে ফেরাউনে খাইছে মুসানবীর হাতের তাপ্পর খাইয়েই ডাক দিছে আসিয়ারে ও আসিয়া কই গেলা তাড়াতাড়ি আও খবর হয়ে গেছে কি হইছে কই আমার গালে চোর মারছে কেডাই মারছে কয় এই ছোট বাচ্চায় আসিয়া বলি এটা তুমি কি কও ছোট বাচ্চা হাত নাড়া নাড়ি করছে তোমার গায়ে লাগছে গালে লাগছে তুমি কও চর বাচ্চারা এমনি তো হাত নাড়া নাড়ি করে ফেরাউনে কয় না গো আসিয়া চরটা আমি খাইছি আমি বুঝি ইডা বুজ্জা মারছে না না বুজ্জা মারছে আমি বুঝছি ভালো কইরা শুধু মাংসের সন্না ঈশ্বরের মাঝে কি শক্তি আছিল এটা আমি টের পাইছি তাহলে বুঝলেন নবীদের হাতের পিছনে আল্লাহর হাত উঠে না উঠে না উঠলে খবর হয়ে যায় ঠিক কিনা ওলা কেরাম হাত তুলে না তুলে না তুলে না উলামায়ে কেরাম নরম জাতি নরম থাকতে দাও কেরাম হাদিস উলামায়ে কেরাম দিনের কাজ করে দিনের কাজ করতে দাও তোমরা মরা গরু হাড্ডি চাবাও যা চায় তা চাবাও আমাদের কোরআনে আঙ্গুল দিও না আমাদের দিও না মুসলমানের দাড়িতে আঙ্গুল দিও না নামাজে আঙ্গুল দিও না উলামায়ে কেরাম যাদের আল্লাহ জমিনে রহমত নাজিল করে এদেরকে নিয়ে ষড়যন্ত্র করবানা ষড়যন্ত্র করবানা মনে রাখবা যদি করো যদি আঙ্গুল তোলাও যদি কোরআনে আঙ্গুল তুলো তাহলে এই নরম হাত কিন্তু গরম হয়ে যায় মুসা নবীর হাতের মতো আবু বকরের হাতের মতো ঠিক কিনা জরেকা যে যে লাইনে আসো ই লাইনে ফন্ডিতি করো আর এক লাইনে যাও না তুমি তোমার ইঞ্জিনিয়ারি লই আসো এই লাইনে ফন্ডিতি জাফরো করো আমরা তোমার কারণে কে ফন্ডিতি করি না তুমি ডাক্তার ডক্টরি লিয়ে আসো এই লাইনে ফন্ডিতি করো আমরা এই লাইনে গিয়ে কথা কইও না কারণ এই লাইনে আমরা পণ্ডিত না কিন্তু আমরা যে লাইনে পণ্ডিত এই লাইনে পণ্ডিত তুমি মেজর ও আর ডাক্তর আর যাই হোক যত যা কিছুই হও যার যার পণ্ডিতি যার যার সাবজেক্টের উপর ঠিক কি না কেরামের রামের কথার ভুল ধরতে গেলে এই লাইনে তোমাকে আগে পণ্ডিত হওয়া লাগবে সবাইকে এই কথা জেনে রাখা উচিত আপনাদের কেউ যারা বোগলের নিচে বুকারি শরীফ বুকারি শরীফ লুইয়া উলামায়ে ওলামাই কেরামের বিরুদ্ধে কথা কয় উলামায়ে একে বিরুদ্ধে পণ্ডিতি করে কয় নামাজ হয় না মৌলভীদের কথা ঠিক না কথা মতো জুম্মা পড়লে জুম্মা হবে না জানা যা পড়লে জানা যা হবে না রুকু বাই করলে হয় না হাত ইবাই হয় না এমন যত ধরনের পণ্ডিতি করে ভগলের তরে বাংলা বুখারি লইয়া আমি ভালো করে বলতে চাই মনে রাখবা পণ্ডিতি যার যার সাবজেক্টের উপরে যদি আপনাদেরকে কেউ এমন পণ্ডিতি করতে বলে পরিষ্কার টান দিয়ে দুইরা মুক্তি সাহেবের কাছে আনবেন মহাদ্দিস সাহেবের কাছে আনবেন দেখেন তার পাতলা পায়খানা শুরু হয়ে যাবে তখনই কইবো আমার ফেটে কামড় মারছে আমারে বাথরুমে যাইতে দাও ঠিক না আপনারা কোনো তর্কে যাবেন না আপনারা তো হ্যাঁ হে তো সহি হাদিসের বান্ডাল লইয়া আইসে অত ভেয়ার সাথে আপনারা চাপা করে পারবেন না হ্যাঁ কয়েকটা হাদিস মুখস্থ করে বহুত বড় চাপা লইয়া আসছে এর খালি কইবেন চল মুফতি সাহেবের কাছে যাই দেখবেন হের জ্বর উঠে গেছে জ্বর এটা হইল হের ট্যাবলেট এটা হইল ট্যাবলেট আপনারা তর্কে যায়েন না অদ্দূরে বলে ভাই এত হাদিস বুঝি না এত সহি হাদিস আর হাসান হাদিস গায়ের সহি হাদিস এবং জয়ীফ হাদিস কি কো এত কিছু বুঝি না চলো হুজুরের কাছে যাই দেখবা হের সাথে সাথে একশো চার ডিগ্রি জোর ঠিক না পণ্ডিতি যার যার সাবজেক্টে পেয়ার হাতে বলেন আমরা নিষেধ করি না উলামায়ে এ কেরাম বলতেছে আপনারাও কিছু জানছেন বলেন বুঝান কিন্তু একজন একজন আলেমের কথাকে যদি কাউন্টার দিতে হয় তাহলে অবশ্যই এই লাইনে আপনার অভিজ্ঞতা থাকা লাগবে আরে আলেমদের কথা শুইনে আপনি বলতেছেন ওলামায় কেরামের জবানে শুনছি এমন কই আপনি কেন না দাওয়াত তবলি করতেছে ভালো দাওয়াত তবলিকে এইভাবে চলছে আলেমদের জবানে শুনছি ভালো কথা ক কাউন্টার যদি দিতে হয় এই লাইনে অভিজ্ঞ কা লাগবে এটা তো একটা ভাগলেও বুঝে তুমি মেজরিও বুঝো না তো তোমার মাথায় কি ঢুকছে ঠিক কিনা এটা একটা ভাগলেও বুঝে এখন যদি আপনাদের এই এলাকা মাইকিং করা হয় যে আগামীকাল আপনাদের এই হাসপাতালে আমাদের সাইকুল আদিস হুজুর যত সিজারের রুগী আছে এরার অপারেশন করবেন সবাই কইবে নিন্দা লিল্লা হুজুর এবারে এই কাম শুরু করলো সিজার তো আর হইতো না এটারে মাইরে কবর দেওয়া লাগবো ঠিক না মরার কাম হইব এই কাম তো হুজুরা করে না তো তোমরা এটা করতে হবে হাধরিন তো আবু বক্কর সিদ্দিক দিয়ে আল্লাহ বসাই দিচ্ছেন গায়ে শক্তি আসিল হের গায়ে তো আঙ্গুলের দাগ পরে গেছে নবীজির দরবারে গিয়া কয় মোহাম্মদুর রসুল্লাহ আপনার সাহাবি আবু বকর আমারে ফিটাইছে কই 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 দে গালে আল্লাহ নবী দেখেন গালে এখনো আঙ্গুলের দাগ আছে আঙ্গুলের গেছে গালে বুঝেন এটা কি চোর চোর এটা কি নবী বলতেছেন তুমি ভুল বলতেছো মনে হয় কামটা উমরে কারণ আমার উমরে এই রকম অভ্যাস আছে কিন্তু নামটা মনে হয় তুমি ভুল বলতেছো আবু বক্কর না আবু বক্কর এমন করতে পারে না আবু বক্কর তো নরম ইহুদি কয় আপনার নরম সাহাবিয়ে গরম হয়েছে আপনার নরম নরমজনই আজকে গরম হয়েছে আল্লাহ নবী বলে কেন আমার আবু বকর তো হঠাৎ করি গরম হওয়ার কথা না কয় এম নেই দেখেন ডাকাইতে ডাকাইতে মিশা কথা কয় কয় এম নেই নবী যে আবু বক্করকে ডাক দিয়েছেন ডাক দিয়ে বলতেছেন আবুবক্কর ঘটনা কি চট্টা তুমি মারছ সিদ্দিক আকবর তিনি তো সিদ্দিক সিদ্দিক কাকে বলে জীবনে যে মিথ্যা কথা বলে না সিদ্দিক ডাক দিয়া বলে রাসুল আল্লাহ নবী গো আমারে গালি দিছে বাবদিলে গালি দিছে সব গালি শুইতে পারছি কিন্তু যখনই আল্লাহকে গালি দিছে আপনারে গালি দিছে তখন তো এটা আমার ইমানের সাবজেক্ট ইমানদারের সামনে আল্লাহর গালি হবে আল্লাহর রসুলকে নেব্যঙ্গ হবে আর ইমানদার যদি চুপচাপ চলে যায় কারণ সে আমার ভাই সে আমার বন্ধু সে আমার নেতা সে আমার দলের লোক এই মনে কইরা যদি নীরব চলে যায় নবী বলেন তার ইমান নাই ইমান নাই মাল ইমান ইয়া রাসূলুল্লাহ اذا سرت কা হাসানাতুকা ওয়া اذا সাআত কা সাইয়াতুকা ফা আনতা মুমিন চলে যায় যদি বুঝা গেল ইমান নাই কপালের ভিতরে নামাজে পড়তে পড়তে নামাজের কর পড়া গেল এরপরও নবী বলেন তার ইমান নাই ঠিক না ঠিক না আল্লাহর বিরুদ্ধে কথা শুনলো ইসলামের বিরুদ্ধে কথা শুনল নবীর বিরুদ্ধে কথা শুনলো এরপরে চলে যায় কয় থাক বলে ফেলছে বলে ফেলুক এই বইলে যদি কেউ চলে যায় আল্লাহর নবী বলতেছেন আমি নবী গ্যারান্টি দিলাম সার্টিফিকেট দিলাম ওর ইমান নাই ইমান নাই ইমান নাই ইমান নাই ইমান নাই এজন্য ভাইরা বন্ধুরা আবু বকর সিদ্দিক রতি আল্লাহ আনহু তিনি বলেন আমি ইমার সিগ নবী যখনই আপনারে গালি দিছে আল্লাহ তুলে গালি দিছে আল্লাহ নবী বলে আবু বকর মোহাম্মদুর রসুল্লা তার আদালতে বিচারে আল ভাইগিনা তো আলাল মুদাই বলে আমিন ও আলামান আঙ্কার তুমি তোমার দাবির স্বপক্ষে তুমি দলিল পেশ করো তোমার আল্লাকে গালি দিছে দলিল দৌ দলিল নতুবা সে কসম কইরে কিন্তু রবি বিচারে রায় পক্ষে নিয়ে নিবে আপু বকর সিদ্দিক বলেন নবি গো কেউ ছিল না গো নবী ওখানে কেউ তো ছিল না আমি আর সে শুধু ছিলাম সাক্ষী দিবে কে নবী বলেন তাহলে রেডি হয়ে যাও তোমার কালে এইভাবে একটা চোর মারবে এইভাবে চোর মারবে সাথে সাথে আবু করে চুকের পানি সেই আল্লাহর কাছে ডাক দিয়া কয়েব মালিক কেউ দেখে নাই কেউ শুনে নাই কিন্তু আল্লাহ তুমি তো সব দেখছো সব শুনছো সাথে সাথে আল্লাহ জিব্রাহী লেপাটা কয় বন্ধু আবু বকরের পক্ষে আমি আল্লাহ সাক্ষী দিল তাহলে নরম সাহাবিও তো গরম আচ্ছা আচ্ছা ঠিক আছে বোঝা গেল নরম সাহাবিও গরম হয়েছেন ঠিকই না ভাই এজন্য বলতেছিলাম আমার মূল কথা উদ্দেশ্য আজকে নবীর প্রোগ্রাম ওলামায়াম হাতে নিছেন আপনারা সহযোগিতা করছেন আলহামদুলিল্লাহ কী ছিল নবীর সিরত উল্লেখযোগ্য একটা নবীর বৈশিষ্ট্য ছিল নিজের স্বার্থে হুজুর আমার আগে বলে গেলেন নবিতার ব্যক্তি স্বার্থে কোনো দিন গরম হন নাই কিন্তু ইসলামের জন্য এমন গরম হওয়া হয়েছেন কোনো নজির আর কেউ দেখাইতে পারবে না ঠিক কিনা এমন গরম হওয়া হয়েছে এখানে কোনো সার নাই এখানে কোনো কম্প্রোমাইজ নাই এখানে কোনো সন্ধি নাই যখনই দেখব আমার সামনে হক বাতিলের দ্বন্দ্ব ইমান আর কুফুরের দ্বন্দ্ব ইসলাম এই জমিনে দিন না। এই প্রশ্ন যখন আমার সামনে আসবে তখন আমাকে আর নরম থাকার কোনো সুযোগ নাই ইমানের দাবি হলো আগুনের চেয়ে বেশি গরম হয়ে যাও সবাই রাজি আছে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের প্রত্যেকে নিজেদের ভিতরে সব ধরনের মারামারি দ্বন্দ্ব থেকে আল্লাহ হেফাজত করো আমরা মুসলমান ভাই ভাই হয়ে থাকতে চাই যে যা দল করে আল্লাহ এই দল আমাদের বড়ো পরিচয় নয় বড় পরিচয় আমরা মুসলমান আমরা দলের কারণে কেউ কারো গায়ে যেন হাত না তুলি আল্লাহ আর ইসলামের পক্ষে যেন আমরা সর্বদা মজবুত থাকতে পারি আমরা যেন তলোয়ারের চৌবিশি বেশি থাকতে পারি আল্লাহ তৌফিক দান করো সবাই বলি আমিন আখির দাওয়া না আনিলামদুলিল্লাহ রবিল্লা আলমী আপনাদের সামনে একটু রুমাল যে অনেক খরচ এটা তো আপনারা বুঝবেন